আমার বোনের পাশে লোক কেন ঢুকবো? হ্যাঁ।
ভাইয়ার সাথে ওনার পরিচয়, ভাইয়ের আরেকটা ফ্রেন্ড আছে রনি, ওর মাধ্যমে। তো এইভাবে করেই নাকি ভাইয়া ওনার ঘরে বসে নেশা টেশা আজকে থেকে 8 মাস আগে থেকেই করে। তো ওই দিন আবার কিভাবে যেন মহিলা জানতে পারছে যে ভাইয়া বেশ কিছু টাকা নিয়ে বের হয়েছে মাল কেন, কারণ মহিলা ওরা ডেকেছিল বিকালে। ভাইয়া আবার ওর অন্য একটা বন্ধুর সাথে ছিল, তখন বলছে আজকে আমি কারখানার মাল কিনবো, আজকে আমি আসতে পারবো। তো ও বুঝতে পারছে ভাইয়ার কাছে টাকা আছে বেশ কিছু। তখন ভাইয়ারে নিয়ে ও বলছে আমি অসুস্থ, মেডিনোভায় আসো। তো ও ভাইয়া মেডিনোভায় গেছে। ওর সাথে মেডিনোভা মানে অনেকে দেখছে যে ওরা ছিল মেডিনোভা। তো মেডিনোভা দিয়ে আবার ও বললো কি চলো বাসায় যাই।
কিছুক্ষণ আগে যে মারা গেল উনি আমার ফ্রেন্ডের বড় ভাই। ছোটবেলা থেকে একসাথে ফ্রেন্ড হলো, দেখা যায় ভাইয়ের চেয়েতেও বেশি সম্পর্ক। আমার প্রশ্ন হলো, মানে আমরা এত বড় একটা জুলাই বিপ্লবের মাধ্যমে একটা দেশ স্বাধীন গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, দেশের প্রতিটি নাগরিকের অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা একটা দেশে লড়াই করলাম। আমার ভাই নাই, মনে করেন বোন নাই, কিছু নাই, কিন্তু আমি এক জায়গা একটা আমার একটা অ্যাসাল্টেড হইলো, সেখানে স্পটে আমি তিনটা লোক অ্যারেস্ট হইলো, যারা ভিকটিম, যারা ছুরিকে আঘাত করলো তারা অ্যারেস্ট হইলো। তারা কিভাবে 2 ঘন্টার মধ্যে আবার সেই আইনি আশ্রয়, আইনি দ্বারা বেরোয় গেল? আইনের আমার প্রশ্ন হলো, আইনি লোকে যদি বলে যে তারা মামলা করে নাই, আমি মামলা করি, কিন্তু রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের অ্যাজ আমি একজন যদি না দেশের নাগরিক হই, তাহলে তো আমার আইনি অধিকার পাবো দায়িত্ব। তাহলে আমরা একটা জুলাই বিপ্লব করলাম, এত কিছু করলাম, তাহলে একটা অপরাধী, একটা লোক লাইফ সাপোর্টে সে আজকে মৃত্যুবরণ করলো, তার দুইটা নাবালক বাচ্চা, তার ওয়াইফ মারা গেছে, তার বাচ্চা আজকে আমাদের কাছে প্রশ্ন করে যে আমি আমার মারে 6 মাস আগে হারাইলাম, আমি মা ডাকতে পারি না, এখন আমি বাবাও ডাকতে পারবো না। এখানে কি এই দায়িত্ব, এইটা কি আমাদের জাতি হিসেবে বা আমাদের মানুষ হিসেবে আমাদের কি বিবেককে নাড়া দেয় না? আমার অ্যাজ আমি একটা নাগরিক, আমি একজন মানুষ হিসেবে আমার যেটা বলা দরকার আমি বলছি, কারণ একটা জায়গা থেকে এমনিতে অপরাধী একটা অপরাধ করে পালিয়ে যায়, সেখানে আমরা একটা স্পটে গেলাম, আমি কথার কথা ধরে নিলাম যে লোক যে মারা গেছে তার একটা তার ধরে নিলাম যে থাকতে পারে, আইনি সহায়তা, আইনি সাহায্য পাওয়ার অধিকার সবাই আছে, আইন হাতে তুলে নেওয়ার অধিকার তো কারো নাই। কিন্তু সে তো ডেফিনেটলি ওখানে ওই আইন হাতে নিয়ে গেছে, সে একটা লোককে পেটে ছুরিকাঘাত করলো, যার কারণে সে মৃত্যুবরণ করলো, তাহলে সেই লোক আমরা কিভাবে ছেড়ে দিই? আবার আমি যদি আইনি লোক আমাকে বলে যে তারা মামলা করে না, আমি মামলা করি নাই, কিন্তু রাষ্ট্রীয় নাগরিক হিসেবে তো আমার আইনি সাহায্য করার অধিকার আছে, সে আইন কোন অধিকারে তুলে নিল সেটা তো আইনি লোক প্রশ্ন করবে।
নতুল্লাবাদে আল্লাহদান হোটেল আছে, ওইটার প্রোপাইটার আছে শওকত মোল্লা, তার মেয়ে আছে শান্তা, তার বিয়ে হয়েছিল অন্যত্র, স্বামী ডিভোর্স, একটা বাচ্চা আছে। আর আমার এই ভাতিজা মাসুদুর রহমান মাসুদ, সে সিএমবি রোডে একটা বাসা নিয়ে তার বাসার পাশেই ভাড়া থাকতো। ওইভাবেই তার সাথে সম্পর্ক। আমার ভাইস্তারও ওয়াইফ নাই, ক্যান্সারে মারা গেছে আজকে থেকে 9 মাস আগে, তার দুইটা মাসুম সন্তান আছে। সে চাইছিল ওই মেয়েরে ভালো করিয়া বিয়ে করবে এবং দুইজনে সংসার করবে। ওই মেয়ে নাকি শান্তা বলছে যে আমার টাকা আছে অনেক, আমার সম্পদ আছে, আমি তোমার বয় খামো, তোমার বাচ্চা আমি মানুষ করবো। এইভাবে তাদের সাথে একটা সম্পর্ক। এবং সে গত পরশু দিন এক কোম্পানিতে চাকরি করতো, সেইখানের মাল নিতে আসছে প্রায় 1.5 লাখ থেকে 1,60,000 টাকা, এবং তার বেশি তার 15,000 টাকা বেতনের টাকাও পকেটে, টাচ মোবাইলে পকেটে। তারা ওই 10 তারিখে শান্তা ফোন করছে যে আমি শারীরিক অসুস্থ মাসুদ, তুমি তাড়াতাড়ি আমার মেডিনোভায় আসো। সেটা ভিডিও ফুটেজ আছে এবং স্টেশন বাজারের পাশে আমাদের জাহান ফ্যাশন আছে। আমার আত্মীয় স্বজনে তারা দেখছে মাসুদের লগে মেয়েরে ঘুরতে, হয়তো দোকানে খাবার দাবারও করছে। বিদায় নিয়ে রাত্রে বাসায় গেছে, হয়তো উভয়ের মাধ্যমে কথা হয়েছে যে আমি রাত্রে বাসায় আসবো। অনেক যখনই মাসুদ না ফোনে কল করছে যে শান্তা আমি কি বাসায় আসবো, তখনই কইছে বাসায় আসো। বাসায় ঢোকার পরেই সে দোতলা সিটকানি আটকাই দিয়া, এটা মানে তাদের আগেই প্ল্যান প্রক্রিয়া করা যে তারা ঘায়াল করবে। এই তার পকেট দিয়ে থাবাইয়া ছিনাইয়া মোবাইল নিয়ে গেছে, মানি ব্যাগ নিয়েছে, টাকা পয়সা নিয়েছে। অবশ্যই আমার টাকা যদি কেউ সিন ক্রিয়েট করে, আমি বাঁচার তাগিদে টাকা আগে বাঁচাবো। এই দুনিয়াতে হলো টাকা প্রধান। যেভাবে ঘরের মধ্যে তারা লাঞ্ছিত করছে, 5-7 জনে চলা রড যেভাবে তারা আহত করছে, পর্যায়ক্রমে ফ্রিজের উপর ছুরি ছিল রাখা, তাদের ছুরি আঘাত করছে, যেটুকু আমি শুনছি শওকত মোল্লার ছেলে লোকমান মোল্লা, এবং তারে হ্যান্ডকাপও পরাইছে। পুলিশ বাসা থেকে তারা গ্রেপ্তার করিয়া নিয়েও আসছিল তাদের 2-3 ভাইকে, ঠিক আছে। আর কিভাবে 2 ঘন্টার মধ্যে তারা আবার বীরদর্পে বাসায় ঘুমায় রাত্রে, কি কারণে প্রশাসন ছাড়িয়ে দিল একটা মার্ডার কেসের আসামিকে? তাই প্রশাসন কি কোনো জনগণের ভক্ত? বিভাগীয় কমিশনার স্যারও বলে, ডিআইজি স্যারও বলে, ডিসি সাহেব বলে, জনগণই সব কিছুর সম্পদের মালিক। প্রধানমন্ত্রীও সাবেক বলে গেছে জনগণই সব কিছু বাংলাদেশের। জনগণের তো পাঁচ পায়ের মূল্য নাই বাংলাদেশে, জনগণের তো বাঁচার অধিকার নাই, জনগণের তো কথা কওয়ার অধিকার নাই। আইনি প্রক্রিয়ায় যদি টাকা দিয়া জামিন কেনা যায়, আদালত কেনা যায়, আমি মার্ডার করবো আপনাকে 3 দিনের মধ্যে আমার জামিন রিলিজ, তাহলে আমার বেধড়ক সেখানে হুমকি, আমার থাকাটা দায় এলাকায়। এই যদি হয় দুনিয়ার অবস্থা, আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আইন যদি বাংলাদেশে থাইকে থাকে, সে আইনের প্রক্রিয়া যেটা বিচার আছে তাতেই আমরা খুশি।